আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পাবনায় এসে যদি পাবনার পাগলাগারদ যদি না দেখি তাহলে কেমন হয়, তাই মনে একটা আশাই থেকে যায়। তাই চলে আসলাম আজকে পাবনা পাগলাগারদে, অর্থাৎ পাবনা মানসিক হাসপাতাল পাবনা সদর। এখানে এসে আমি প্রথমেই আজকে জুমার দিন, আজকে এসেই দেখলাম যে এখন নামাজের সময় হয়ে গেছে। তো এখন আমি যদি না নামাজ পড়ি তাহলে কেমন দেখা যায়, তাই এই মসজিদে আজকে নামাজটা শেষ করলাম, জুমার নামাজ পড়লাম। এসে জুমার নামাজ শেষ করে একটু পাশাপাশি ঘোরাঘুরি করার জন্য ভিতরে ঢুকলাম। এক ভাইকে, সিকিউরিটি ভাই এখানে আছে, সিকিউরিটি ভাইকে বলে ভিতরে ঢোকার জন্য চেষ্টা করলাম। আমরা আবেদন করার পরে অনেক কষ্টের পরে শেষ পর্যন্ত ভিতরে ঢোকার জন্য অনুমতি পেলাম। তো অনুমতি নেওয়ার পরে আজকে চলুন আমি ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পরে এখান এটা হচ্ছে ভিতরের সিনগুলো, ভিতরে যাওয়ার যে রাস্তাটা, এটাই আসলে রাস্তা। এটা দুই পাশ দিয়েই পাবনার যে পাগলাগারদ, এটা এখানে দুই পাশ দিয়ে যে পাবনার যে পাগলরা যেখানে থাকে আর কি, সেই মানে রুমগুলা। আসলে এখানে দোতলা বিল্ডিংগুলো দোতলা, উপরতলাও আছে নিচতলাও আছে। তো উপরতলায় যেগুলো পাওয়া যাবে সেগুলো হচ্ছে বেশি পাগল, যেগুলো সে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তো এই সব সব মানে ওই ওইগুলোগুলো আর কি এখানে আছে। তো একটু প্রথমে ভাবলাম একটু ঘোরাঘুরি করে নিই, তারপরে পাগল দেখা যাবে। আসলেও পাগল দেখতে হলে এখানে মোবাইল নিয়ে অ্যালাউড নেই যদিও। আমি আশেপাশে ঘুরলাম মোবাইল দিয়ে।